বৃষ্টি হবে আর ইলিশ মাছ হবে না, আসলে বৃষ্টির সাথে ইলিশ মাছ খুব সুন্দর মিলে যায়। আর আজকে বৃষ্টি সাথে ইলিশ মাছ, আসলে বৃষ্টি সকালবেলা ছিল না, তো ইলিশ মাছ ভাজার পরপরেই দেখি ঝুম বৃষ্টি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আর আজকে সকালে কিন্তু কোনো বৃষ্টির ভাবও ছিল না, সুন্দর একটা ওয়েদার ছিল। তো দুপুরের পর থেকে হঠাৎ করে ঝুম বৃষ্টি। আর এই বৃষ্টির সময় আমিও গেলাম ইলিশ মাছ ভাজতে। আজকে আমার শ্বশুর বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসছে। আর ইলিশ মাছ এখানে 20 পিস ইলিশ মাছ হয়েছে, কারণ এই ইলিশ মাছের দুইটা ইলিশ মাছে 1 কেজি ওজন হয়েছে। আর 1600 টাকা করে এখন কেজি। আর বুঝতেই পাচ্ছেন ইলিশ মাছের এখন কি অবস্থা, চড়া দাম। আর ইলিশ মাছের দাম বাড়ুক আর কমুক, আমার শ্বশুরমশাইয়ের অনেক পছন্দ এই ইলিশ মাছ। তো আজকেও আমি এই যে ইলিশ মাছ ভাজি করে ফেলছি। আর এই যে হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে আমি ইলিশ মাছ ভাজতে দিয়ে আবার এখানে পেয়ারা কাটতে চলে আসলাম। আর পেয়ারাটা এভাবে করে কেটে খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে, আপনাদের লাগে নাকি জানাবেন। এভাবে করে কেটে নিলে বিচিগুলা খাওয়া যায়, আর নাইলে কিন্তু বিচিগুলা শক্ত শক্ত বিচি থাকে, আর বিচিগুলা কিন্তু খেতে ইচ্ছে করে না, ফেলে দিতে ইচ্ছে করে। তো এভাবে করে আমি পেয়ারাগুলাকে কেটে এখন ভর্তা করে নেব। আর পেয়ারা ভর্তা কিন্তু আমার অনেক পছন্দ। আগে কিন্তু পেয়ারা এমনি কেটে কেটে খেতাম, কিন্তু এখন মনে হয় কি যে পেয়ারাটা ভর্তা করে খেলেই পুরো পেয়ারাটাই খাওয়া হয়, বিচি ফেলা হয় না। আর এর মধ্যে আবার ইলিশ মাছগুলোকে উঠিয়ে নিলাম। রান্না করতে করতে কিন্তু অনেকগুলো কাজ করতে হয়, এর মধ্যে কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাইও না। দেখা যায় যে এইদিকে এক কাজ করছি, এইদিকে এক কাজ করছি, তারপরে আবার রান্নাও করছি। আর এইদিকে আমি কিন্তু ভাতের মারও গেলে আসলাম, আর মাঝখানে ইলিশ মাছও নামিয়ে নিলাম। আর এই যে এখানে এটাকে মাখাচ্ছি, এর মধ্যে আবার মেয়েকে খাবার খাইয়ে দিয়ে আসছি। এর মধ্যে কিন্তু আবার এই যে মেখে নিলাম কাঁচামরিচ, পেঁয়াজ সব কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে পেয়ারার ভর্তার মধ্যে দিয়ে দিলাম। আমার কিন্তু আবার খেতে মনে হচ্ছে দেখে দেখে। আর আপনাদের এরকম পেয়ারা ভর্তা কেমন লাগে জানাবেন। আর আমি এখানে কাসুন্দি দিয়ে নিয়েছি। আর কাসুন্দি দেওয়ার কারণটা হলো কাসুন্দি দিলে কিন্তু অনেক মজা হয়।
আর মেইনলি এটা কাসুন্দি দিয়েই ভর্তা করলেই বেশি ভালো লাগে। আর এই যে মেয়ের জন্য ঝাল ছাড়াটা রেখে আমারটার মধ্যে আরেকটু মরিচ দিয়ে নিয়েছি। আর এরপরে চলে আসলাম বিছানা গোছাতে। আজকে যেহেতু শনিবার, এ সপ্তাহে আমি শুক্রবারে, বৃহস্পতিবার অথবা শনিবারে চাদর চেঞ্জ করি। এর মধ্যে যদি ইমার্জেন্সি কিছু হয় তারপরে তো চেঞ্জ করা হয়। এর মধ্যে চাদর টাদর চেঞ্জ করে বৃষ্টি দেখিয়ে দিলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।